তিন হাজার পাঁচশো তেরাশি নম্বর হাদিস। এটাও ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজিজা, যে দুর্ভিক্ষ অনাবৃষ্টি, সাথে সাথে দোয়া করতে করে সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। আবার এমন বৃষ্টি গোটা সপ্তাহ ধরে, সাথে সাথে যখন দোয়া করেছে আল্লাহ তুমি বৃষ্টিকে দূর করে দাও, আমাদের আর দিও না, তখন আর বৃষ্টি নেই, রোদ্রে। অন্য রেওয়ায়তে রয়েছে ফাখারাজনা নামশি ফিস শামসি, দ্বিতীয় জুমাতে যখন আমরা বেরোলাম মসজিদ থেকে তখন আমরা রোদ্রে হেঁটে বাড়ি গেলাম, রোদ চলে এসেছে। তিন হাজার পাঁচশো তেরাশি নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখতুবু ইলা জিজইন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম মসজিদ নবীতে যখন জুমার খুতবা দিতেন তখন একটি খেজুরের কাণ্ড যেগুলি খুঁটি হিসাবে ব্যবহার হইতো তাতে হেলান দিয়ে খুতবা দিতেন, তাতে হাত রেখে খুতবা দিতেন। ফালাম্মা তাখাযাল মেম্বার, তারপরে যখন মেম্বার তৈরি করলেন বা তৈরি করা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, এক মহিলা দরখাস্ত করলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একটু উঁচু জায়গায় যদি মেম্বারে চড়ে খুতবা দেন, তো আমার বাগান আছে বা জমি জায়গা আছে, সেখানে ঝাউ গাছ আছে, সে সেই কাঠ দিয়ে আমি আপনার জন্য একটা মেম্বার তৈরি করে যদি পারমিশন দেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে চাও তাহলে ঠিক আছে, সামনে হাদিসটি আসছে। তারপর যখন মেম্বার তৈরি করা হইলো তো মেম্বারে তখন খুতবা দেওয়া শুরু করে, তাহাওয়ালা এলিহে, তখন সেখানে সরে গেলেন। তো যেই কাণ্ডটি খুঁটিটি ছিল যেটাতে হাত মোবারক দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন, সেখান থেকে দূরে সরে যেতে হলো, কারণ মেম্বারটি স্থাপন করা হলো মসজিদের মাঝামাঝি জায়গায় কিবলার দিকে। ফাহান্নাল জিজো, তখন সেই কাণ্ডটি কাঁদতে শুরু করলো, আল্লাহ, কান্না শুরু করলো, কান্নার আওয়াজ আসছে। অন্য রিওয়ায়াতে আসছে বাচ্চা, ছোট বাচ্চা যেমন হ্যাঁ হাউ মাউ করে কান্না করে, ওইরকম কান্না শুরু করেছে। জি বলছেন ফালাম্মা ফাহান্নাল জিজো, সেই কাণ্ডটি কান্না করতে শুরু করলো খেজুরের। ফাতাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন খুতবা থামিয়ে দিয়ে আসলেন সেই খুঁটিটির কাছে, আর তারপরে ফামাসা ইয়াদাউ আলিহি, তারপর হাত বুলালেন, যেমন আদর করে ছোট বাচ্চাদেরকে ওইরকম আদর করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সেটি ধীরে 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 কান্না থেমে গেল। যেমন বাচ্চারা খুব কান্না করলে ধীরে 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 আস্তে আস্তে ফুফাতে ফুফাতে তখন তারপরে কান্না থামে, জি ফুফি ফুফি কান্না করে। তিন হাজার পাঁচশো চুরাশি নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুমু ইয়াউমাল জুমাতি ইলা শাজারাতিন আও নাখলাতিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন যখন খুতবা দিতে দাঁড়াইতেন তখন একটা গাছ, মানে গাছের কাণ্ড, সেই খেজুর গাছেরই কাণ্ড ছিল, আও নাখলাতিন অথবা খেজুর গাছ, অন্য কোনো গাছের কাণ্ড অথবা খেজুর গাছ, কিন্তু সেটি অধিকাংশ রেওয়ায়াতে খেজুর গাছের কাণ্ড ছিল, আর সেগুলি ছিল মসজিদে নবীর খুঁটি হিসাবে যা ব্যবহার হইত। তো তাতে ভর দিয়ে হেলান দিয়ে খুতবা দিতেন, দাঁড়াইতেন। ফাকালাত ইমরাতু মিনাল আনসার, আনসারি জনৈক মহিলা বলল, আও রাজুল, অথবা আনসারি কোনো একজন পুরুষ বলল, ইয়া রাসূল, হে আল্লাহ রাসূল, আলা নাজাউলাকা মেম্বার, আপনার জন্য একটা মেম্বার বানিয়ে দেবো নাকি?
কালাইন সে তুমি তোমরা যদি চাও যে একটা মেম্বার তৈরি করবে তো করতে পারো। ফাজাআলু লাহু মেম্বারান, তখন তারা একটি মেম্বার তৈরি করে নিয়ে আসলো। ফালাম্মা কানা ইয়াউমুল জুমা, যখন জুমার দিন আসলো আর নতুন মেম্বার তৈরি হয়েছে, দাফা ইলাল মেম্বারে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে মেম্বারের জায়গায় চলে গেলেন, মানে মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিতে শুরু করলেন। ফাসাহাতেন নাখলাতু, সেই খেজুরের কাণ্ডটি যেহেতু যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোবারক হাতের স্পর্শ পেত, তাতে থেকে বঞ্চিত হওয়ার কারণে সেটি চিৎকার করে কাঁদতে লাগলো। কেমন কাঁদতে লাগলো? সে হাসাবিয়ে, যেমন নাবালক শিশুরা কান্না করে, নাবালক শিশুরা যেমন কান্না করে। সুম্মা নাজালা, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেমে গেলেন। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু ফাদাম্মাহু ইলাইহি, তারপরে সেটাকে জড়িয়ে ধরলেন, সে কাণ্ডটিকে জড়িয়ে, যেমন আদর করে কাউকে সেরকমই জড়িয়ে ধরলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন জড়িয়ে ধরলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া ইন্ন আনিনাসাবিয়ে, তখন সেই খুঁটিটি বা সেই খেজুরের কাণ্ডটি যেটি খুঁটি হিসাবে ব্যবহার হচ্ছিল সেটি ফুফিয়ে ফুফিয়ে কান্না করছিল, ফুফিয়ে ফুফিয়ে কান্না করছিল। যখন বাচ্চাকে তার কান্না চুপানো হয় তখন ফুফিয়ে ফুফিয়ে কান্না করে। আল্লাহ ইউসাক্কান, যখন তার কান্নাকে থামানো হয় আস্তে ধীরে ধীরে ধীরে, হ্যাঁ ফুফাতে ফুফাতে তখন গিয়ে কান্নাটা থামে, ঠিক ওই রকমই গিয়ে থামলো। তাহলে তখন রাসূলুল্লাহ বলেন, কানা তাবকি, এই কাণ্ডটি কান্না করছিল কেন? আলামা কানা তাসমা মিনা যিকরা ইনদাহা, তার পাশে যে আমার জিকির উপদেশ, কোরআনের কথা, হাদিসের কথা এবং ইসলামের কথা বলতাম, আর সেই কথাগুলি সে কাছে থেকে শুনছিল আর তার গায়ে হাত রেখেছিলাম, এখান থেকে বঞ্চিত হওয়ার কারণে এরকমের কান্না করছিল। আল্লাহু আকবার। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। তাহলে বোঝা গেল যে শুকনো কাঠেও কি আছে? অনুভূতি আছে, কিন্তু সেই অনুভূতি আমরা অনুভব করি না। কিছু কিছু মানুষরা ভুল ব্যাখ্যা করে, যতক্ষণ পর্যন্ত রস আছে, যেমন সায়েন্সে বলেছে কিসের গাছের প্রাণ আছে, হ্যাঁ, কিন্তু পাথরের প্রাণ নেই, বলছে না বলছে না? এগুলো কথা বিজ্ঞানে পড়েছেন না ছোটকালে? কিন্তু ইসলাম বলে না, ইসলাম সব কিছুর অনুভূতি আছে, শুকনো পাথরের, শুকনো কাঠের এর অনুভূতি আছে, কিন্তু সেই অনুভূতির আমাদের অনুভূতি নেই। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, আল্লাহ কোরআন বলছেন, সূরা বনী ইসরাঈল আল্লাহ বলছেন ওয়াইম মিন শাইইন, এমন কোনো কিছু নেই, সেই আল্লাহ ছাড়া দুনিয়ার সমস্ত কিছু সেই, কোনো জিনিস নেই। সেই মানে বস্তু বা জিনিস, আল্লাহ ছাড়া সমস্ত কিছু বস্তু, বোঝা গেছে না? ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, আল্লাহর প্রশংসার সাথে তসবিহ করে সমস্ত কিছু, দেয়াল, গাছপালা, এসি, ছাদ, দুনিয়ার রাস্তাঘাট, সমস্ত কিছু, শুকনো যাতে রস আছে রস নেই, সব কিছু।
ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, রবের হামদ প্রশংসার সাথে সাথে তসবিহ করে, সুবহানাল্লাহ বিহামদিহি করতে থাকে, গুণগান করতে থাকে, মহিমা প্রকাশ করতে থাকে। ওয়ালাকিন, কিন্তু লা তাফকাহুনা, হে মানব তোমরা বুঝো না, তাসবিহাহুম, তাদের তসবির ধরনটা কেমন করে তসবিহ করে সেটা বুঝো না। জি, সুতরাং কোনো কিছুতে প্রাণ থাকলে করে, আর প্রাণ নাই তো করে না, বা অনুভূতি নাই, বা অমুক ওইটা জিনিসের প্রাণ আছে ওইটার নাই, এগুলো কথা মন গড়া কথা। জি।